এই যে আবার এক দানব এসে গেছে, মানবরূপী দানব। আমি না আমি না, ওর ভালোবাসার ভিউয়ার্সরাই বলছে। একজন লিখেছে ঘরে একা থাকতে ভয় পাচ্ছে, যদি কেউ এসে কেলিয়ে যায়। আরেকজন লিখেছে ছি, আগে তোমাকে ভালোবাসতাম, এখন জানলাম যে হাত জোর করে মানুষ মানুষকে বাড়িতে আপ্যায়ন করে, আর তুমি হাত জোর করে মানুষকে তাড়িয়ে দিচ্ছ, এটা তো শিষ্টাচার বহির্ভূত, কোন শিষ্টাচারই তুমি করো না, এগুলো শেখায়নি। অনেকে লিখছে তোমার চুল ঘন্টা ভালো লাগছে। আবার অনেকে লিখেছে হ্যাঁ ঠিক দানবের মতো লাগছে। কেউ লিখেছে চুলটা তো ঝাঁটার কাঠি। তারপর লিখেছে সুজাতা, মানে ওদের বাড়ির যে মেয়ের সার্ভেন্ট, ওর মতোই লাগছে, সেই জন্যই তো সুজাতা বলেছে ভালো লাগছে। কি অবস্থা ভাবতে পারো। একজন লিখেছে যেমন তুই তেমন তোর কাজের মেয়ে। একজন লিখেছে যেমন তুই তেমন তোর মেয়ে। একজন লিখেছে সাবস্ক্রাইব বাড়াবার জন্য হেয়ার স্টাইল চেঞ্জ করে ফেললে তো মানব থেকে তুমি তো এখন দানব হয়ে গেলে, ভাবো। তো আর কি বলবো। অনেকে লিখেছে মন কালা ওই জন্য মুখও কালা, অভদ্রতা ফুটে ফুটে উঠছে। আবার অনেকে লিখেছে এই তো বদন, তাতে আবার বিজ্ঞাপন, ভাবো তুমি। তো কাকে নিয়ে কথা বলবো এতক্ষণে বুঝতে পেরেছো? হ্যাঁ গো, হ্যাঁ গো, আমাদের বড় ব্লগার। ভেবেছিলাম তাকে নিয়ে কথা বলবো না, কিন্তু সে তো চাইছে তাকে নিয়ে কিছু কথা হোক। তো কালকে আবার একটা ব্লগ দিল, মেয়েকে নিয়ে রাইফেল প্র্যাকটিস করাতে গেছে, সেখানে গিয়ে সবাইকে টেনে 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 ভিডিওর মধ্যে আনছে, যেটা আগের ক্লাবে আগের দিন ক্লাবে গিয়ে এনেছিল। এই দেখো এই দেখো, কিন্তু সবটাই কিন্তু ক্যামেরা অন। কারোর সাথে ভালো কথা বলছে, কেউ আনইজি ফিল করছে, সেটা দেখার দরকার নেই। এই দেখো নতুন মা, এই দেখো সবাই পুরনো মা, আজকে অনেকদিন পরে গেলাম এখানে, অ্যাটিটিউড। মেয়ে গত পরশু দিনে ভিডিওতে একটা মিস করে গেছি, তার অ্যাকাউন্টে টাকা ঢুকে সে নাকি দেখেও না। আমি প্রথমেই বলেছিলাম না, ও বাড়িতে শুধু থাকে ওই রান্নার ভিডিও করার জন্য। দেখেছো ওর ভিডিও কেউ ক্যামেরা ধরে দেয় না। আমি সবসময় দেখি, দেখো মেয়ে থাকে বাড়িতে, হাজব্যান্ড থাকে বাড়িতে, যে যার মতো ওরা তালে আছে, ঘুরে বেড়াচ্ছে, এ করছে। মেয়ে তো সারাদিনে আয়নার সামনে, আয়নার সামনে আর খাটের থেকে তাকিয়ে আর নড়ানো যায় না। কিন্তু কখনো দেখি না আমি মায়ের ভিডিওতে, সবসময় তো ওকে দেখি স্ট্যান্ড নিয়ে ভিডিও করছে। এই যা রকাত, সে ভিউয়ারদের উল্টোপাল্টা বলবে না বলো? আমি বলেছি না বাড়িতে ওর পরিস্থিতি, মানে বাড়িতে ওর একটা যে ভ্যালু, সেটা ওই রান্না করা আর এই সোনা গো প্রভু গো খেয়েছো, মেয়ে তুমি খেয়েছো, চলো তোমাকে এখানে নিয়ে যেতে হবে। মানে ওই ও ভেবে নিয়েছে ওর জগৎ হচ্ছে এই প্রভু, প্রভু ওর সোনা আর এই মেয়ে, এর বাইরে আর কারোর প্রতি ওর কিছু করার নেই। ও যতই এখানে দেখার নাটক, শাশুড়ি আর এর সাথে তার সাথে খুব ভাব, ওর জগৎ ওর ভালোবাসা মানে ভীষণ পজিটিভ টাইপের, মানে এরা দুজনই আমার সব, এরা দুই, এদের দুজনের বাইরে চিন্তা করতে পারে না, কিন্তু এরা দুইজন কিন্তু ওকে সব মনে করে না। এদের কিন্তু মানে অন্যরকম মানে অ্যাটিটিউড এবং তেলাং তেলাং কথা। না হলে যখনই ঘরের ভিতরে থাকে মেয়ে, মেয়েটা তো ফোন টোন ধরতে পারে, কাজের কাম তো কিছুই করে না দেখি। হুম, সবসময় তো দেখি স্ট্যান্ড নিয়ে, কালকে যেটা আমাকে ভাবে ভীষণভাবে প্লে করেছে। আর অ্যাকাউন্টে টাকা বরই জানছে, বরই লুটে নিচ্ছে, আবার সেই বর আবার অন্য ভিউয়ার্স আসলে রেগে যাচ্ছে। বাবারে কেন এত নাকি বরের টাকা জিরে থেকে হিরে বন্ধুদের টাকায় আসে, সেটা অস্বীকার করা হচ্ছে, তাহলে বরের এই টাকাগুলো লাগছে কেন? কি করছো টাকাগুলো নিয়ে? তুমি নাকি কিছুই জানো না, তোমার কোনো লোভ নেই, ভয় নেই।
এটা সত্যি কথা, মনিটাইজেশন যখন ওই যে ভিডিও পোস্ট করো কে করে দেয়, তখন এই যে চুপ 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 করে মনিটাইজেশন অন। আরও একটা বড় কথা হচ্ছে, কালকে যে সেদিন যে ভিডিওটা তুমি সরিয়ে দিয়েছিলে, কপিরাইট এসেছিলো। কপিরাইট আসলে আর কিছুই হয় না, কপিরাইট আসলে আমার যেটুকু মনে হয়, আমার ধারণার মধ্যে যে আর্নিং হয় না, তো তোমার তো টাকার দরকার নেই, তোমার টাকার দরকার নেই, তাহলে আসুক না কপিরাইট। না, টাকার এতটাই বেশি প্রয়োজন, আবার ভিডিওটাকে মানে এডিট ফেডিট করে আবার সুন্দরভাবে মানে কথা বলতে এসে গেছিলে, পরে সেই ভিডিওটা সরিয়েই দিলে। মানে ভাবতে পারছো কীরকম তোমার অ্যাটিটিউড, কীরকম, মানে তুমি নাকি বলছো তোমার টাকার দরকার নেই, আবার কপিরাইট আসলে তোমার কি প্রচণ্ড বুকটা ফেটে যাচ্ছে। হ্যাঁ, তোমার টাকার দরকার নেই, যেটুকু টাকা ততক্ষণে কামিয়েছো কামিয়েছো, সবই জানো, জেনে শুনে ইচ্ছাকৃত এগুলো সৃষ্টি করছো, দেখাচ্ছ যে ধরি মাছ নাচুই পানি, এদিকে ভিডিও দিচ্ছ, কপিরাইট ক্লেম আসলে যে সরিয়ে দিতে হবে সেটাও জানছো, কিন্তু দেখাচ্ছ না না আমার টাকার দরকার নেই, দেখছো না আমার টাকার দরকার নেই, তোমার নেই, কিন্তু তোমাকে খাটিয়ে তোমার বরের আর মেয়ের দরকার। কারণ যা রূপচর্চা যা চুনকালি মাখতে পারছে মেয়ে মুখে, সে আর বলার না। একটা গোটা ফুসকুড়ি হলেও দামি প্রোডাক্ট সে মাখছে। তা তোমার ইউটিউবের টাকা না হলে হাজব্যান্ডের একার পয়সায় সমস্ত কিছু চলতো কি? এই যে নিচ থেকে উপর অব্দি বাড়ি একদম মানে টিপ টপ, একটা গ্রিলের রং পর্যন্ত চটা না। যে কোনো বাড়ি মেনটেন করা খুব কষ্টকর, ফ্ল্যাটের থেকে বাড়ি মেনটেনেন্স খরচা অনেক বেশি। ফ্ল্যাটে যেরকম প্রপার কলকাতায় ট্যাক্সটা বেশি, বাড়িতে মেনটেনেন্স অনেক বেশি। এই খারাপ ওই খারাপ, আরও দোতলা বাড়ি, ছাদের মধ্যে অত কিছু লাগিয়েছো, কিন্তু তোমার বাড়ি পুরোটাই মেন মানে মেনটেন করা আমি দেখি। তো সেইটা কিন্তু একা হাজব্যান্ডের ওই টাকায় হতো না। তোমার এটা এক্সেস মানি নয়, তোমার এটা প্রয়োজনীয় মানি, এটা আজকে স্বীকার করো। আর চুলটা কি করেছো, এত গালাগাল খাচ্ছ, তার সত্ত্বেও লজ্জাটা কি একেবারেই কম? আর সব থেকে আমার বাজে লাগে যে আপনি আপনি করে ভিডিওতে কথা বলে, তা আমি যেটা পারি না, তাতে না ঠিক নিজের নিজের আসে না, আপনারা আপনারা করে, মানে ও ও কাউকে আপন করতে পারেই না, পারেই না। ওকে দেখলেই মনে হয় যে আমরা ভিউয়ার্স, আমরা পর, শুধু নামে একটু বন্ধু বন্ধু বন্ধু, জ্ঞান দেবো তোমাদেরকে, তোমরা শোনো, আর আমি অ্যাটিটিউড দেখিয়ে যাবো। চুলটাকে ওরকম করে তোমার কাজের মেয়ে বলেছে ভালো লাগছে, সেটা কি বললেই মানে এখানে না বললেই নয় গো? হ্যাঁ, তুমি কি ওর রুচিতে খাও না ওর রুচিতে পড়ো যে বলছো? বয়স্ক শাশুড়ি মা, সে চুল স্ট্রেটের কী বোঝে, কতটুকুই বা চোখে দেখে ওরকম একজন বয়স্ক মহিলা, তাকেও তুমি বলছো ভালো লাগছে। এবার অত গালাগাল ঝাঁটালাতি কমেন্ট বক্সে খেয়েও তুমি কি দেখোনি কমেন্ট বক্স? হ্যাঁ, এতটা বোধ হয় তুমি নও, জানো তো, এতটা বোধহয় তুমি নয়। মনিটাইজেশন বা টাকার এ নেই, অ্যাকাউন্ট নেই, কমেন্ট বক্স তুমি দেখো না, এত বোকা তুমি নাও। কারণ জ্ঞানের পাহাড়, প্রতিটা থ্রোয়িং তোমার ভীষণ অ্যাবনর্মাল টাইপের। আমাদের অন্যান্য ব্লগার বা আমরা নর্মাল ওয়েতে যে কথাগুলো বলি, আমার তো তোমার কথাগুলো একেবারেই মানে ঠিক লাগে না। দাঁত চিবিয়ে চিবিয়ে দাঁত চিবিয়ে চিবিয়ে যে কথাগুলো বলো, ওগুলো কিন্তু তোমার পুরো মানে তুমি যে একটি মানে টেটিয়া টাইপের মহিলা, ঝগড়ুটে টাইপের টেটিয়া মহিলা, এবং মানুষকে যে মুখের উপর যা তা বলতে পারো, তোমার ওই অটো ড্রাইভারের সঙ্গে ডিল করা বা ক্যামেরার সামনে, অন ক্যামেরাতে, অফ ক্যামেরাতে বলছি না, অন ক্যামেরাতেও তুমি অটো ড্রাইভারের সঙ্গে যে ডিলটা করছো সেটা বিচ্ছিরি। আর চুল নিয়ে নাটকটা করা বন্ধ করো।
এই কমেন্ট বক্স ভরে গেছে তোমার, মানব মানবী না দানবী লাগছে তোমাকে, লজ্জা করছে না একটু? সেই চুল নিয়ে এসে ভাই ক্যামেরার সামনে বলে যাচ্ছ ভালো লাগছে ভালো লাগছে, একটু লজ্জা ঘেন্না নেই গো তোমাদের? এই গালাগালার ভিউজের টাকা নিয়ে তোমরা ফুর্তি মারছো, একটু লজ্জা করে না তোমাদের? যখন ভিউয়ারদের এই গালাগালগুলো শোনো, তোমাদের এই যে যাদের সাথে গেছিলে তারা তো জানে তোমার চ্যানেল আছে, যে পেরেন্টসগুলোর সঙ্গে দেখা করলে, যে ক্লাবে গেলে পুরনো বন্ধু তাদেরকে নতুন করে ক্যামেরার সামনে দেখানোর জন্য উতলে পড়ছিল তোমার পিরিত, দেখো দেখো কি ভালো, তারা তো তোমার নিশ্চয়ই সাবস্ক্রাইবার, তারা তো তোমার কমেন্ট বক্সগুলো চেক করছে, লজ্জা করছে না? লজ্জা করবে না, কারণ তারা তো তোমার ভদ্রলোক, তারা তো সামনে বলতে পারছে না। আর তোমার তো লজ্জা ঘেন্না নেই, গায়ের চামড়া মোটা, একটা হনু হনু ভাব, আরে আমার এত বড় চ্যানেল, আরে আমার পাশে মুখ দেখানোর জন্য পাগল, যখন তখন ভিউয়ার্স চলে আসে, মেলায় ভিউয়ার্স আমাকে দেখে, সেলিব্রিটি আমি, প্যান্টালুন্সে আমাকে আমাকে ফটো তোলে, দিক না গালাগাল, আরে বাবা আমি তো সেলিব্রিটি, সেলিব্রিটি বলেই তো আসছে, সেলিব্রিটি বলেই বলেই তো টাকাগুলো ঢুকছে। মেয়ে একটা তোমার হেয়ার স্ট্রেটনার পর্যন্ত ধরলে পারে খ্যাঁও খ্যাঁও করে ওঠে মেয়ে, এই তো তোমার ঘরের পরিণতি, ঘরের মানে অবস্থা। মা এত কষ্ট করে ভিডিও করছে, পোস্ট করছে, সেই টাকায় মেয়ে বাবা সবাই ফুর্তি মারছে, সমস্ত কিছু করছে, আর তুমি না বলছো তোমার সত্যি টাকার দরকার নেই, তাহলে এত কষ্ট করে রোজ ভিডিও দিচ্ছ কেন? একদিন গ্যাপে গ্যাপে দাও, দুদিন গ্যাপে গ্যাপে দাও। বড় ব্লগাররা যেমন এই যে তোমার সিনেমা ফিনেমা ওরা এখন বসে গেছে, তারপরে তোমার এই কিরণ আমাদের বঙ্গাই, তাদের এখন টাকা পয়সা হয়ে গেছে, তারা একটা জায়গায় সেটেল হয়ে গেছে, তারা এখন মানে ইয়ে করছে না। আর তোমার এখনও সেই জায়গাটা আসেনি বলে কি তুমি চালিয়েই যাবে? তা দাও ভিডিও, কিন্তু মিথ্যা কথা বলছো কেন যে আমার টাকার দরকার নেই? তোমাকে তো ভালো করে কথা আমি বলেছিলাম যে হ্যাঁ হয়তো সকাল ছটায় আসাটা ভালো হয়নি, কিন্তু তোমার দিনকে দিন তোমার এই অ্যাটিটিউড, সত্যি কথা তুমি যেভাবে বলেছো, এ তো আর তোমাকে তো আর সেই জায়গায় রাখা যাচ্ছে না। আর একে ভালোবেসে সবাই কি ভালোবাসতাম কি ভালোবাসতাম, এ তো বরাবরই তেলা তেলা কথা বলে। সেটাই তো আমি বলছি যে ভাগ্যিস আমি আমার সময় আর আমার নেট খরচা করে এর ভিডিও কন্টিনিউ দেখতাম না, কন্টিনিউ দেখতাম না, কিন্তু একটা ভালো জায়গায় ছিল। কারণ পজিটিভ কমেন্ট, আমরা তো ভিডিও দেখব, পজিটিভ কমেন্টগুলো দেখবো, কমেন্ট দেখে বুঝতাম যে সবার ভালোবাসার জায়গায় আছে। কোনোদিন ভাবিও নি যে কোনোদিন কন্টেন্টে আসবে এ। ও মা, এ তো দেখছি যে একদম মানে সেও এক কলতলার বস্তির। আমি বস্তিতে থাকাটাকে ছোট করছি না, কিন্তু অ্যাটিটিউডটাকে বলছি। বারবার অন ক্যামেরাতে আসে চুলটাকে নিয়ে, চুল সুন্দর লাগছে, চুল সুন্দর লাগছে, লাগছে কি আদৌ লাগছে কি? ভিতরটাই যদি কালো হয়, রূপ দিয়ে কি হবে গো? রূপ দিয়ে কি জল খাবে? কোনো মানুষের রূপ দিয়ে কিছু যায় আসে না, মানুষের ভিতরটাই সব। হ্যাঁ বলে ফার্স্টে ফার্স্টে সবাই বলে দিখনদারি, আগে দর্শনদারি তারপর গুণ বিচারি, সেটা একটা আছেই, সেটা একটা মানুষের কথা বলে। কিন্তু যখন ওই দর্শনদারি রূপটা খুব সুন্দর, মিশতে গিয়ে দেখবে যে অ্যাটিটিউড এবং মানে মুখের ভাষা একেবারে মনটা ভালো না, তখন না বিকট বাজে লাগে। আমার তো লাগেই ভাই, আমার তো সত্যিই লাগে। সুতরাং রূপ ধুয়ে কেউ জল খায় না। তোমাকে দেখতে সুন্দর না খারাপ না এই ভালো মানে খারাপ আমি সেসব কিছু বলছি না, কিন্তু চুলটা নিয়ে আগে ভালো লাগছে ভালো লাগছে না করে নিজের স্বভাবটাকে পরিবর্তন করে দেখো ভিউয়ার্সরা তোমাকে সেই ভালোবাসার জায়গায় এনেছে কিনা। আর পাঁচটা ব্লগারের মতো তোমরাও এইসব নোংরামো করছো, তোমরা তোমরাও এরকমভাবে লোকের কাছে মানে এত ওই যে কমেন্ট বক্সে লিখছে নোংরা কমেন্ট, ভালো লাগছে না, সেগুলো মেয়ে দেখছে না। ইনস্টা তো প্রাইভেট করেছে, মার চ্যানেলটাও প্রাইভেট করে দিক, কিন্তু দেখছে না এটা তো আমাদের আর্নিংয়ের বিশাল টাকার মানে একটা ব্যাপার। মার চ্যানেল বন্ধ করলে তো হবে না, ইনস্টা প্রাইভেট করেছি তো করেছি, দুদিন পরে আবার ওটা ওপেন করে দেবো, কিন্তু মার চ্যানেলটা তো বন্ধ রাখলে হবে না, একটা দিনও একটা দিনও বন্ধ রাখলে হবে না, কারণ এখানকার আর্নিংটা পুরো বাবা ঝেপে নেয়, আর সেই দিয়েই দান ধ্যান টুকটাক নিজের রোজগার, আর এই দিয়ে দান ধ্যান করে। কিন্তু এমন একটা অ্যাটিটিউড, এই টাকাটা যেন তোমরা ওই শনি মন্দিরে যে শনি পুজোয় যে বাতাসা ছোড়া হয় হরিলুট, তোমরা বোধহয় এইভাবে বাতাসার মতো ছুড়ে দাও। আমাকে এক ভিউয়ার্স কমেন্ট করেছে, খারাপ কমেন্ট করেনি, সে বলছে তুমি নাকি অনেক ভালো, তুমি নাকি অনেক ভালো মেয়ে, আমি আমরা জানি না, আমাকে অন্যরকম লাগে বলে সে আমাকে ভালো কমেন্ট করেছে, আমার এত কেন জ্বালা। আমি তোর মাকে নিয়ে কখনোই একটা কথাও বলিনি যে কেন উনি নিজে আর্নিং করে, কেন উনি বসে থাকতে চান না। মারা চট করে মেয়ের বাড়িতে আসতে চায় না, কোনো মারাই আসতে চায় না, বুঝতে পেরেছো? কিন্তু মাকে মাকে মানে মার বাড়ি ঘর এবং অ্যাটিটিউড, মাকে একটা পুরনো ফ্রিজ, মাকে একটা পুরনো ডিব্বা খাবার দিচ্ছে, এইগুলো দেখে তো কথা বলবোই। তার মার বাড়িটা যদি চাকচিক্য হতো নাই আসতে পারে মা, কিন্তু আমার রোজগারের একটা বিরাট অ্যামাউন্ট, অনেকেই এখানে ইউটিউবে রোজগার করে বাবা মাকে একটু দেখার জন্য বা কোনো ক্লোজ রিলেটিভকে একটু হেল্প করার জন্য, যেগুলো তাদের হাজব্যান্ডের সামর্থ্য থাকলেও এক্সট্রা এই টাকাটা তারা ওই পারপাসে খরচা করে। কিন্তু এর তো ব্লগার, এ তো প্রচুর প্রচুর টাকা, সেই দিয়ে মাকে কি একটু ঠিক করে দেওয়া যায় না? মার বাড়ি ঘর একটু ঠিক করা যায় না? আর মা মেয়ের কাছে আসতে চায় না কেন, এটাও তো একটা বড় প্রশ্ন। হ্যাঁ, স্বাধীনভাবে থাকতে যায়, তা তোমার বাড়িতেই ছাদে একটা বিশাল ঘর করে দাও, নিজেদেরই তো বাড়ি, তো ফ্ল্যাট না যে এক্সটেনশন করতে পারবে না। তাও বুঝলাম মা যদি আসতে না চায়, রোজ কি মার বাড়ি যাওয়া হয়, রোজ কি মাকে দেখা হয়? না না না, কুড়ি টাকা ভাড়া তো আবার, সে তো প্রাণ ফেটে যাবে। কুড়ি টাকা ভাড়া দিয়ে মার কাছে রোজ রোজ যেতে গেলে প্রাণটা ফেটে যাবে। আমরা আবার ভাবি যে আমাদের যদি মায়ের বাড়ি কাছে হতো, এতটা দূরে, তবু সপ্তাহে একদিন একটুখানি না দেখলে অস্বস্তি লাগে ভেতর থেকে, যেহেতু বয়স হয়েছে মার। তোমার মা তো এমনিই অসুস্থ, কিন্তু শক্তপোক্ত আছে দেখলাম। মাতে আর মেয়েতে তো কোনো মিল আমি খুঁজেই পেলাম না। মেয়ের শরীরে চাকচিক্য একটা, মানে জানি না ফিল্টার মেরে কি না, আর মা একদম অন্যরকম। মানে একটা মানুষকে যত্নে থাকলে যেরকম চেহারা দেখা যায়, আর যত্নে না থাকলে তার চেহারার মধ্যে কিন্তু একটা তফাৎ আসে। রং ফং বলছি না, একটা গ্লেজ একটা চেহারার মধ্যে। অবাক লাগবে যে ঘরে তোমার এইরকম সিচুয়েশান, তুমি খেটে ব্লগ করছো, এডিট করছো, পোস্ট করছো, আর টাকাগুলো তোমার বর বরের অ্যাকাউন্টে নিয়ে নিচ্ছে সব। বরের অ্যাকাউন্টে সমস্ত কিছু নিয়ে ওই খরচা করছে, তুমি হাতে পাচ্ছ না কিছু, মানে ওই মেপে মেপে যেটুকু টাকা দিচ্ছে। কি হবে তাহলে এই রোজগার করে? তো পরাধীন পায়ে বেরিয়ে পড়ে থাকার মতো মেয়ে তুমি বাড়িতে। আর এই জন্যই বুঝি ওরকম রোবোটিক ওয়েতে বর আর মেয়ের কথা শুনে এখানে বলতে বসেছো যে যে আমার সংসারে কি পরিস্থিতি তোমরা দেখো। বোঝাই যাচ্ছে তোমার সত্যি তোমার সংসারে যে মানে কোনো সেই অর্থে যে তোমার মাথা উঁচু করা ভ্যালু মনে হয় না আছে। ওদের চোখের ইশারায় তুমি ওঠো আর বসো, লাইক সুজাতা।
কিছুটা হলেও তোমার ঘরে কি তোমার পজিশন ওরকম সুজাতার মতো যে তোমার কাছে কাজ করতে আসে? সে তোমার কাছে কাজ করতে আসে পয়সার জন্য। আর তোমার ঘরে তোমার মানে যা অবস্থা দেখছি, টাকা নিজে রোজগার করছো, নিজে খাটছো, এডিট টেডিট করে টাকাগুলো চলে যাচ্ছে বরের অ্যাকাউন্টে। এখানে কটা ইউটিউবার, মেল ফিমেল ইউটিউবার, এই আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাই, আমাদের যাই যার যার রোজগার হয়, বরেরা ফিরেও তাকায় ওইদিকে? আমার তো মনে হয় না, আমার তো মনে হয় না যে দাও গো, কয়েকজন হাতা গোনা, কয়েকজন না ছাড়া জানতেই কেন পারবে? প্লিজ ইন্টারেস্টেড হবে। তোমার টাকা তুমি রোজগার করছো, হ্যাঁ ভালোবেসে তুমি খাওয়াচ্ছ, কিছু ঘরে ফার্নিচার করছো, নিশ্চয়ই সেটা ভালো লাগে। কিন্তু এ তো দেখছি তোমার বর পুরো টাকাটাই ঝেড়ে নেয়। ঝেড়ে কী করে জানতেও পারো না, পাসবুক দেয় না, যখন টাকা লাগে হয়তো জয়েন্ট নামে আছে, হয়তো তোমাকে সিগনেচার করে চেকটা নিয়ে চলে যায়, সেখান থেকে হয়তো যে টাকাই তুললো হয়তো কিছু একটা সাম ধরিয়ে দেয়, নাও তোমার চুল সেট করো বা যা করো, এই নাও, এটাই তোমার মানে প্রাপ্য, এটাই তুমি মানে খরচ করবে। এটা বুঝি বোঝাই তো গেল। কি আর বলবো, যে অ্যাটিটিউডটা ভিউয়ারদের সঙ্গে দেখিয়েছো ওরকম অ্যাটিটিউড একটু বাড়িতেও দেখাও। রোজগার করছো অথচ বাড়িতে মানে মানে মাথা নিচু করে আছো। আর তুমি না বললে ভেজ খাচ্ছ না, নন ভেজ খাচ্ছ না, খুব গন্ধ লাগছে, চিকেন আনলে তো একশো টাকার, বাবা চিকেন তার আবার একশো টাকার আনলো, কি জানি বাবা ডগিকে কি খেতে দাও আমি জানি না, চিকেন একশো টাকার চিকেনে কি হয় তাও তো বুঝি না। তো তাও তো বেশ রসিয়ে বসিয়ে খেলেই নাকি গন্ধ পাচ্ছিলে, তাও তো সুন্দর খেলে। ওসব সব ন্যাকামো মার্কা কথাবার্তা তোমাদের, মানে ওই এত পেয়ে গেছো না আসলে তোমরা এত ডিপ করে কষ্ট হচ্ছে তোমাদের, মানে প্রয়োজন নিয়ে মানে আমরা ভাবতে পারিনি কোনোদিন জীবনে এত টাকা পাবো। হ্যাঁ কোয়ালিফিকেশান তো জিরো, সেখান থেকে যদি চাকরিতে যেতে সেখান থেকে সেই টাকাটা পেতে না। যাই হোক ভিডিও করছো, এটাও একটা ট্যালেন্ট, নিশ্চয়ই করেছো, ভালো এডিট করেছো, সবাই ভালোবেসেছে। একশোবার এটা একটা ট্যালেন্টের জায়গায় সবাইকে যে পুঁথিগত শিক্ষায় রোজগার করতে হবে এরকম নাও হতে পারে, রোজগার করছো, ভালোবাসার জায়গাতে ছিলে। কিন্তু সেই মানে এই যে মানে পেয়ে যাওয়ার পর তোমাদের একটা কী হয়, দূরও তো পাওয়ারই ছিল আমার, ও তো পেয়ে গেছি, কী হয়েছে, ও দিয়েছে দিয়েছে একটু ভিউজ বেশ করেছে দিয়েছে, আমি আমাকে ভালোবাসে দিয়েছে, আর অত পাত্তা দেওয়ার কী আছে তোমাদের, তোমরা একদম মানে ইয়ে করবে না তো আমার সাথে, এরকম একটা অ্যাটিটিউড না। কদিন ধরে ভিডিওতে যেভাবে দেখাচ্ছ, বাবা প্রণামের ছিঁড়ি, যা শাশুড়িদের প্রণামের ছিঁড়ি, মা একটু ক্যামেরার সামনে আসো গো, সবাই কি ভাববে গো। ভিউয়ার্সরা না ঘাসে মুখ দিয়ে চলে না, ভীষণ চালাক, যা খাওয়াবে হয়তো আবেগের বশতে প্রথম দিকে খায় ভিউয়ার্সরা, ভালোবাসে তোমাদের ব্লগারদের, আবেগে ভেসে যায় প্রথম দিকে যা খাওয়াবে, কিন্তু কন্টিনিউয়াস মিথ্যা কথা বলে খাওয়াবে এটা স্বপ্নেও আশা করো না। এখন ভিউজ হচ্ছে, ট্রেন্ডিংয়ে আছো, জেনে রাখো, এই যে এই যে এই যে আমরা কথা বলছি ট্রেন্ডিংয়ে আছো, এই এখন হবে, আবার কিন্তু সেই জায়গাতেই চলে যাবে। তার সঙ্গে মান সম্মান যে হারিয়েছো, মান সম্মান হারানোর টাকাগুলো নিয়ে ভালো করে চুল স্ট্রেট করো, ভালো করে বেড়াতে যাও, মেয়েকে এটা ওটা শেখাও, মেয়ের বনফুসকুড়ি হলে দামি দামি প্রোডাক্ট কিনে দাও, আর কি।
তো আমরা ভিউয়ারদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা এবার তোমাদের রুচিটা পাল্টাও প্লিজ, তোমাদের রুচিটা পাল্টাও। অনেক ভিডিও আছে, এক একটা মেয়ে, নতুন মেয়ে কী সুন্দর সুন্দর থাম্বনেল সেট করে ভিডিওতে, কী সুন্দর পরিবেশ দেখায়, গ্রামের হোক বা শহরের হোক, ভিউজ দেখি সেই লেভেলে, কত খাটছে ভিউজ নেই। এই তো তোমাদের ভিউয়ারদের রুচিগুলো পাল্টাও, জানলে তো এই সব বড় চ্যানেলদের ভিতরকার খবর জানলে তো ছুঁড়ে ফেলে দাও না এদেরকে, দাও না ছুঁড়ে নতুন এদেরকে ফেলে, যাদেরকে তোমাদের ভালো লাগে নতুন কাউ কারুর হাত ধরে টেনে তোলো না। নতুন অনেক ব্লগার আছে, একটাই রিকোয়েস্ট, হাত ধরে টেনে তোলো, তোমরাই পারো সমস্ত কিছু করতে। আরে ভাই, তোমাদের পয়সায় ফুটুনি মারছে তোমাদের চোখের সামনে দিয়ে, তোমাদের এখানে খারাপ লাগার কথা না, এটুকুই বলার। আর আমাকে যারা ভালোবেসে ভিউজ দিচ্ছ, যারা সাবস্ক্রাইব করেছো, তাদের ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটা শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি, শুভ শিবরাত্রি। সবাই উপোস নিশ্চয়ই অনেকে করেছো, আমি করিনি, আমি থাকতে পারি না উপোস টুপোস করে। যারা করেছো ভালোভাবে আজকে দিনটা কাটাও। আর ভিডিওটা শেষ করলাম, টাটা।